পয়সা নিয়ে তৃণমূল কংগ্রেসের কোন নেতা শুধু নৈহাটি নেই, সারা বাংলায় কোনো একটা কাজ হবে না। এই চাল চোর, গম চোর, এই ক্যাটেল স্মাগলার, এই চাকরি চুরি, সবার মধ্যে আপনি আছেন। ঘাবড়াবেন না। সন্দেশখালি থেকে ভদ্রলোক বলেছিলেন তো শাহজাহানকে, আপনার এক মন্ত্রী বলেছিল স্বতন্ত্রতা সেনানী, সেই সন্দেশখালী শাহজাহান গল্প করতে করতে নৈহাটিতে পৌঁছে গেছে। ঘাবড়াবেন না, আপনিও শ্রী ঘরে যাওয়ার জন্য রেডি থাকুন। আপনি কত দুর্নীতি করেছেন, কত মানুষের উপরে হামলা করেছেন, কত মানুষের উপরে আপনি অত্যাচার করেছেন, এটা নৈহাটি মানুষ দেখেছে, এই ব্যারাকপুরে মানুষ দেখেছে। আর তোমার ফোন, তোমার নেতার ফোন বন্ধ হয়ে যাবে, আমাদের কোনোদিন ফোন বন্ধ হয় না।
তৃণমূলের ঠ্যাঙ্গারে বাহিনীকে হুঁশিয়ারি দিলেন বিজেপির প্রার্থী অর্জুন সিং। তৃণমূলের ঠ্যাঙ্গারে বাহিনীর চরম হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী অর্জুন সিং। এদিন বিকেল নৈহাটিতে দলীয় প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে বর্ণাঢ্য পদযাত্রার ডাক দিয়েছিল ব্যারাকপুর বিজেপি। নৈহাটির নদিয়া মিল সংলগ্ন কাঠপোল মোড় থেকে পদযাত্রা শুরু করে গরুফাড়ি মোড়ে গিয়ে শেষ হয়। উক্ত পদযাত্রায় সামিল হয়ে অর্জুন সিং এর হুঁশিয়ারি, ঠ্যাঙ্গারে বাহিনী সাবধান হয়ে যাও, যেই নেতার কথায় মানুষের ওপর অত্যাচার করছো সেই নেতা কিন্তু ফোন বন্ধ করে পালিয়ে যায়। ঘাসফুলকে নিশানা করে এদিন বিজেপির প্রার্থী বলেন,
তৃণমূল খোখলা হয়ে গেছে, তৃণমূল ছোড় দো ভাই, তৃণমূল খোখলা হয়ে গেছে। তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না, কিছু থাকবে না।
টার্গেট করলেন কেন নৈহাটিকে?
না, নৈহাটির লোক তো দুদিন আগে বলেছিল তো কি অর্জুন সিংকে ওর একটা গম্বট আছে, একটা লোহাচোর, দুদিকে লোহাচোর, নাকি আমি বীজপুর আমাকে আটকে দেবে আর জগদ্দলে আমাকে আটকে দেবে। তো আমি এই জন্যে যেদিন বললো তার পরের দিনই বীজপুরে চারখানা পাঁচখানা মিটিং দুদিন ধরে করে যাচ্ছি। আর যিনি বললেন নৈহাটিতে, নৈহাটির উনার যে মানুষের কত মানুষ উনার বিরুদ্ধে আছে, তার জন্য এই মিছিলটা করলাম।
ফোন কি বন্ধ করিয়ে দেবেন?
না, আমি কেন বন্ধ করব, উনি বন্ধ করবেন।
হ্যাঁ, এত জনসমর্থন,
অত জনসমর্থন, মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ আশি কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে।
তৃণমূল বলছে মানুষ মানুষ আছে ওদের সঙ্গে, কিন্তু আজকে দেখা গেল অন্য প্রমাণ, অন্য চিত্র।
কোনো তৃণমূলকে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। দু হাজার উনিশেও এখানে নৈহাটিতে তৃণমূল হেরেছিল, আর প্রমাণ দিয়ে কি করব?
ওই বলছে চাল চুরি, চাল চুরি, ত্রিপল চুরি, এবার দেখা যাচ্ছে ব্যানার চুরি, আপনাদের ব্যানার চুরি হয়েছে হালি শহরে, কি বলবেন?
ধন্যবাদ। দেখেছেন তো আপনারা, এটা ভিডিও ভাইরাল হয়েছে। এদের লজ্জা নেই। আরে তুমি তোমার প্রচার করো, আমি আমার প্রচার করব। ভারতীয় জনতা পার্টি কোনো কর্মীকে দেখেছেন কারো ফ্ল্যাগ তুলেন? এরা আমাদের ফ্ল্যাগ নিয়ে অত প্রেম হয়ে যাচ্ছে কি আমাদের ফ্ল্যাগ চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
বলছি ঠ্যাঙ্গারি বাহিনী কি বার্তা দেবেন শাসক দলের ঠ্যাঙের বাহিনী কি
বলে দিলাম তো ভাই, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো, আমাদের ফোন বন্ধ হবে না। তোমার যে নেতার কথায় তুমি লোকের উপরে অত্যাচার করবে, তার ফোন বন্ধ হয়, তাকে পালিয়ে যেতে হয়, আমরা পালাবো না।
তৃণমূল দলটা ফোপড়া হয়ে গিয়েছে, তৃণমূলের ধস নামলে ওদের আর খুঁজে পাওয়া যাবে না। পদযাত্রায় এত মানুষের সমাগম নিয়ে তার প্রতিক্রিয়া, মানুষ মোদিজির গ্যারেন্টিকে বিশ্বাস করে, তাই পদযাত্রায় এত মানুষের ঢল।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.